আজকের ভিডিওটা হবে bathroom এ pvc door কখন লাগানো উচিত, মানে মেঝে হয়ে যাওয়ার আগে, মানে ফ্লোরে মার্বেল হয়ে যাওয়ার আগে, নাকি মেঝেটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেয়ালে টাইলস বসে যাওয়া বা মেঝেতে টাইলস মার্বেল বসে যাওয়ার পরে ফ্রেম ফ্রেম পাল্লাটা লাগানো উচিত, কোন টাইমে লাগালে আপনার জন্য ঠিক, এটা নিয়ে অনেকেই কনফিউশনে থাকেন। তো এইটা নিয়ে আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। দেখুন, আমার মতে সবসময় মেঝে হয়ে যাওয়ার পরে, মানে মার্বেল হয়ে যাওয়া বা টাইলস লাগান যাই করেন, সেটা হয়ে যাওয়ার পরেই আপনার bathroom এ ফ্রেম পাল্লাটা সেট করা উচিত। তার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে দেখুন, এক আপনি যদি মেঝে হওয়ার আগে লাগিয়ে দেন, ধরুন মেঝে হওয়ার আগে আপনি ফ্রেমটাকে বসিয়ে নিলেন, অনেক সময় রাজমিস্ত্রিরা বা মার্বেল মিস্ত্রিরা বলে যে মেঝেটাকে মেঝে হওয়ার আগে আপনি আপনার বা দেয়ালে টাইলস লাগার আগে আপনি ফ্রেমটাকে বসিয়ে দেন, তারপরে আপনি পাল্লাটাকে পরে লাগাবেন মেঝে হয়ে যাওয়ার পরে। কিন্তু এটা করলে কি অসুবিধা হবে, আপনি ধরুন ফ্রেমটাকে আগে বসিয়ে দিলেন, তারপরে আপনি পাল্লাটা করতে যাচ্ছেন। এবার যখন ভবিষ্যতে ধরুন পাঁচ বছর সাত বছর বাদে, কোনো কিছুই তো আর সারা জীবন থাকে না, তো একটা সময় পরে সেই দরজাটা আপনার নষ্ট হবে। ধরুন কোনো কারণে ফেটে গেছে দরজাটা, বা কালারটা নষ্ট হয়ে গেছে, বা পুরনো হয়ে গেছে, ফ্রেমটা ফেটে গেছে, ভেঙে গেছে কোনো কারণে, তখন আপনাকে কিন্তু ওটাকে চেঞ্জ করতে হবে। এবার আপনি যদি মানে ফ্রেমটাকে মেঝের মধ্যে, এবার যখন আপনি ফ্রেম মেঝের মানে মেঝে হওয়ার আগে যখন ফ্রেমটা বসাবেন, তারপরে যখন মেঝে হবে তখন কিন্তু ফ্রেমটা পুরো মেঝের মধ্যে ঢুকে যাবে। এবার যদি পরবর্তী সময় চেঞ্জ করতে হয়, তখন আপনাকে কিন্তু ওই মার্বেল ভেঙে আপনাকে ওই ফ্রেম চেঞ্জ করে নতুন পাল্লা ফ্রেম লাগাতে হবে। যদি কোনো কারণে আপনি চেঞ্জ করেন ভবিষ্যতে, হতেই পারে চেঞ্জ করতে হতেই পারে, তো তখন কিন্তু আপনার ওই মার্বেল ভেঙে ওই ফ্রেম বার করে তারপরে আপনাকে আবার নতুন ফ্রেম পাল্লা সেট করতে হবে। এবার ওই সময় আপনি দেখা গেল যে আপনার এই সময় যে দশ বছর আগে যে মার্বেল বা টাইলস আপনি লাগিয়েছিলেন, সেই মার্বেল বা টাইলস কিন্তু ওই সময় হয়তো দেখছেন আপনি ম্যাচ করে পাচ্ছেন না, মানে এখনকার এখন যেটা লাগিয়েছেন দশ বছর পরে হয়তো সেটা পাওয়া যাচ্ছে না, তখন কিন্তু একটা বিদিখিচ্ছিরি একটা ব্যাপার হয়ে যাবে, হয়ে যায় আর কি, আমাদের আমরা জানি এগুলো হয়েছে। তো এই কারণে আমি বলবো সবসময় এবার মেঝেটা হয়ে যাওয়ার পর আপনি যদি লাগান তাহলে কি হবে, ধরুন আপনি স্ক্রু দিয়ে ফ্রেমটাকে প্রথমে আপনার দেয়ালের সঙ্গে মানে আপনার দেয়ালের সঙ্গে ফিটিংস করে দিচ্ছে, তারপরে আপনার পাল্লাটাকে লাগিয়ে দিচ্ছে, এবং এটা কি হচ্ছে মেঝের ওপরে থাকছে, ঠিক আছে, দেয়ালের ওপরে থাকছে। ফলে কি হবে, ভবিষ্যতে কখনো যদি আপনাকে চেঞ্জ করতে হয় ওই ফ্রেম পাল্লাটাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই ওই ফ্রেম যে স্ক্রু দিয়ে জ্যাম করা হয়েছে দেয়ালের সঙ্গে, ওই স্ক্রুগুলোকে খুলে ফেললে খুব সহজেই আপনি ওই ফ্রেম পাল্লাটাকে চেঞ্জ মানে বাদ দিয়ে দিতে পারবেন, বাদ দিয়ে ওখানে নতুন ফ্রেম পাল্লা লাগিয়ে দিতে পারবেন কোনো কিছু না ভেঙে।
ঠিক আছে। এবার মানে যদি আপনি মেঝে হওয়ার আগে ফ্রেমটা লাগিয়ে দেন তাহলে হবে কি, আপনার ওই মেঝের মধ্যে আপনার ফ্রেমটা ঢুকে যাবে, পরবর্তী সময় ভেঙে ওটাকে বার করতে হবে চেঞ্জ করার জন্য। এটা কিন্তু খুবই খরচা সাপেক্ষ ব্যাপার এবং আপনি ওই সময় এখন যে মার্বেল বা টাইলস লাগাচ্ছেন ভবিষ্যতে ওই টাইলস বা মার্বেল পাবেন কিনা তার তো কোনো গ্যারান্টি নেই, মানে একটা বিচ্ছিরি টাইপের একটা ব্যাপার হয়ে যায়, ঠিক আছে। কারণ আমাদের তো আমরা করি এসব কাজ, আমাদের একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে দেখে দেখে এইগুলো। তো এই জন্যই আমি আজকে এই ভিডিওটা বানালাম। সব সময় চেষ্টা করবেন যে মেঝে ডোর সিল সব করে দেবেন, টাইলস লাগিয়ে দেবেন দেয়ালে, নিজের ফ্লোরের টাইলস লাগান বা আপনি মার্বেল লাগান, সব লাগিয়ে কমপ্লিট করে দেবেন। তারপরে আপনি স্ক্রু দিয়ে ড্রিল করে মিস্ত্রিরা আপনার ফ্রেম পাল্লাটাকে বসিয়ে দেবে, তাহলে ভবিষ্যতে চেঞ্জ করতে আর কোনো সমস্যা হবে না। এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে যদি আপনাদেরকে আমি কোনো ভ্যালু দিয়ে থাকি তাহলে আমার ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।